খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটা অনুরোধ, টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের সংবাদ প্রতিদিন পাওয়ার জন্যে আপনি একজন সদস্য হয়ে যান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১৮০৬ জন দাগি শিক্ষক, পূর্ণাঙ্গ তালিকা দিল এসএসসি। ৩১শে ডিসেম্বর নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। বুথ যার ভোট তার, নয়া স্লোগান জোড়া ফুলের। ১৬ ঘন্টা স্তব্ধ অ্যাপ, ভোগান্তি বিএলআর এদের। শিক্ষকদের বিএলআরও কাজ করানো পদ্ধতিগত ভুল, সুপ্রিম অভিযোগ সিব্বলের। একই মত সংঘেরও। আলিপুরদুয়ারে জীবিত হয়ে ভোটার তালিকায় মৃত জীবন দাসের। দায়িত্ব নিয়ে দক্ষিণ দিনাজপুরে চষে বেড়াচ্ছে প্রসূন ব্যানার্জি। ওএমআর শিটে প্রকাশের নির্দেশ দিল হাইকোর্ট। একযোগে ২১ জন আইপিএস বদলি। উলুবেড়িয়ায় বদনাম ঘোচাতে পথে মহিলারা। মৃত্যুদণ্ডের পরে কারাদণ্ড হাসিনার, সেই সঙ্গে জরিমানা, জেল জরিমানা পুত্রকন্যারও। মস্তিষ্কে জমে গিয়েছে রক্ত, এসআইআরের চাপেই ব্রেন স্ট্রোক বিএলওর। সুপার ক্যান্সার হাব পিজিতে ১০০ কোটি টাকার প্রকল্প। বাঁকুড়ায় বাসে ধাক্কা, পুলকারে জখম স্কুল পড়ুয়ারা। বিকাশ ২০২৫ সম্মেলনে যোগ ৩৭৭টি বিশ্ববিদ্যালয়ের। সংসদে দাঁড়িয়ে বন্দে মাতরম, জয় হিন্দের ধ্বনি দেওয়া নাকি অশালীন, মত বিজেপি সরকারের। রামমোহন ভারতের রেনেসাঁসের জনক। বিজেপি পার্টি অফিস করতে কাটা হয় ৪০টা গাছ। হরিয়ানা সরকারকে সুপ্রিম কোর্টের ভর্ৎসনা।
নারী সাংবাদিককে কুৎসিত বললেন ডোনাল্ড ট্রাম্প। 15 জন ফিলিস্তিনি মরদেহ ফেরত দিল ইসরায়েল। হংকংয়ে অগ্নিকাণ্ড, নিহত বেড়ে 50 জন। নাইজেরিয়ায় জরুরি অবস্থা। বন্ধু, টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলে আমার ছবিটা আপনি দেখতে পাবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো করবেন, করে আমাদের এই নতুন সংস্থাটাকে আপনি আপনার করে নিন। প্রতিদিন আপনার কাছে যথাসময় দেশ বিদেশ জেলা স্থানীয় সংবাদ আপনার কাছে পৌঁছবে ইনশাল্লাহ।